আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জীববিদ্যা বিষয়ক আমাদের পরীক্ষার প্রস্তুতিমূলক যে আলোচনা, আমাদের সিলেবাসের বলতে গেলে প্রায় সবগুলো টপিকই শেষ, প্রায় সবগুলো টপিক আমাদের পড়া হয়ে গেছে। হয়তো দুই একটা টপিক হয়তো ক্লাস না নেওয়ার কারণে হয়তো মিসিং হতে পারে, তবে আমাদের এখানে অধিকাংশ টপিকই কিন্তু শেষ। এখানে শুধুমাত্র একটা টপিক বাকি আছে আমি দেখতে পাচ্ছি, ফাইলাম পর্যন্ত প্রাণীরাজ্যের শ্রেণী বিভাগ। এটা স্লাইড আমি রেডি করতে পারি নাই, এটা আমি নেক্সট ক্লাসগুলোতে ইনশাল্লাহ যদি সুযোগ হয় ইনশাল্লাহ আমি নিয়ে নেওয়ার চেষ্টা করব। এই একটা টপিক বাকি, আর একটা আদর্শ দ্বিবীজপত্রী একবীজপত্রী বীজের অংশসমূহ, এই দুইটা টপিক বোধহয় বাকি, আরগুলো দেখতে পাচ্ছি পড়ানো হয়ে গেছে আমাদের। তাহলে আমরা এ পর্যন্ত আমাদের ক্লাসগুলোতে কী কী বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি টোটাল সিলেবাস থেকে সেটা একটু সংক্ষেপে বলি। এখানে জীবনের সংজ্ঞা, প্রোটোপ্লাজমের বর্ণনা, জীববিজ্ঞানের শাখা, জীবের বৈশিষ্ট্য, জীব ও জড়ের পার্থক্য, উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য, এরপর উদ্ভিদ কোষের মধ্যে আদর্শ উদ্ভিদ কোষের অংশসমূহ ও তাদের কার্যাবলী, কোষ বিভাজন, মাইটোসিস ও মিওসিস, কলাসমূহের প্রাথমিক ধারণা এবং উদ্ভিদ কোষের কলা বা টিস্যু সিস্টেম, পুষ্পবিন্যাস, ফুল, ফল ও বীজ, পুষ্পবিন্যাস, একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ এবং তাদের কার্যাবলী, পরাগায়ন ও গর্ভধারণ, একটি আদর্শ ফলের অংশসমূহ এবং বড় আকারের ফলগুলো, বিভিন্ন রকম বীজ, তারপর হলো বীজের অঙ্কুরোদ্গম এবং অঙ্কুরোদ্গমের জন্য প্রয়োজনীয় পরিবেশ, প্রোটোফাইটের মধ্যে ব্যাকটেরিয়া সম্পর্কে প্রাথমিক ধারণা, ভাইরাস সম্পর্কে প্রাথমিক ধারণা, এরপর ছত্রাক, পেনিসিলিয়াম নোটোটামের বর্ণনা এবং ধারাবাহিক উদ্ভিদবিদ্যার মধ্যে আমরা সোলানাসি পরিবার এবং হলো লিলিয়াসি পরিবার সম্পর্কে বর্ণনা পড়েছি এবং সম্প্রতি আমরা পড়েছি সালোক সংশ্লেষণ সম্পর্কে প্রাথমিক ধারণা, শ্বাস প্রশ্বাস সম্পর্কে প্রাথমিক ধারণা এবং একটা আদর্শ প্রাণীকোষের বর্ণনা, মানুষের জনন ক্রিয়া, বংশবিস্তার সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা, অ্যামিবার জীবনচক্র এবং ব্যাঙের জীবনচক্র। মোটামুটি আমাদের এখানে সিলেবাসে বলতে গেলে প্রায় সবগুলো টপিকই আমাদের পড়া শেষ। আমরা রিভাইজ করতে পারি কোনো একটা টপিক আজকে চাইলে আমরা একটু ফ্ল্যাশব্যাক করতে পারি সংক্ষেপে। আপনাদের এখানে যে টপিকগুলো বললাম এই টপিকগুলোর মধ্যে কোনো টপিকে আপনাদের সমস্যা আছে কিনা, বা আপনারা চান যে এটা রিপিট ক্লাস না হোক, আবার একটু আলোচনা করা হোক, আলোচনা করলে ভালো হয়, এরকম কোনো টপিক আপনাদের থাকলে বলেন, অন্যথায় আমি আমার মতো করে যে কোনো একটা টপিক আমি একটু রিপিট করার চেষ্টা করব। যেমন অ্যামিবার জীবনচক্র।
স্যার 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 ভাইরাস কি?
হ্যাঁ বলেন।
ভাইরাসের শ্রেণীবিভাগ এটা কি পড়ানো হয়েছে? হুম।
ভাইরাসটা আমি দেখছি এখানে থাকতে পারে ব্যাকটেরিয়া ভাইরাস না, দেখি আমি থাকতে পারে এখানে ব্যাকটেরিয়া ও এর বংশবিস্তার। ভাইরাসটা বোধহয় পড়ানো হয়নি, ব্যাকটেরিয়া পড়ানো হয়েছে, ব্যাকটেরিয়া পড়ানো হয়েছে। ব্যাকটেরিয়া নিয়ে স্লাইড দেখা যাচ্ছে, বাট ভাইরাসটা আলোচনা করা হয়নি। আচ্ছা, নেক্সট ক্লাসে দেখি ভাইরাসটা আমি ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। আমরা ব্যাকটেরিয়াটা একটু রিভাইজ করি, ঠিক আছে? আজকে একটু ব্যাকটেরিয়াটা রিভাইজ করি। ব্যাকটেরিয়া এবং এর বংশবিস্তারটা একটু বলি। এখানে এখানে ব্যাকটেরিয়ার একটা হিসাব দেওয়া হয়েছে এখানে, যে একটা হিউম্যান বডিতে বলা হচ্ছে শরীরের অর্ধেকের চেয়ে বেশি ব্যাকটেরিয়া বসবাস করে, এবং বলা হচ্ছে আমাদের দেহে প্রায় 39 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া রয়েছে এবং 30 ট্রিলিয়ন হিউম্যান সেল রয়েছে। অর্থাৎ আমাদের হিউম্যান সেলের চেয়ে ব্যাকটেরিয়ার পরিমাণটা বেশি, এটা বলা হচ্ছে। চিন্তা করা যায়। ব্যাকটেরিয়াটা কি? Bacteria are tiny single celled living organism. অর্থাৎ ব্যাকটেরিয়া হচ্ছে খুবই ক্ষুদ্র এবং হচ্ছে সিঙ্গেল সেল। সিঙ্গেল সেল মানে হচ্ছে একটা একক কোষ, একক কোষ বিশিষ্ট একটা জীবন্ত একটা আণুবীক্ষণিক একটা জীব। There are millions of different types of bacteria, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ধরনের বিভিন্ন রকম ব্যাকটেরিয়া রয়েছে। Many can be found in and on your body and are beneficial to you. অর্থাৎ এই ব্যাকটেরিয়াগুলো যে আমাদের ক্ষতি করে সেটাও না, এটা আমাদের বডিতে যখন থাকে আমাদের উপকারও কিন্তু এটা করে থাকে। অর্থাৎ অনেকগুলো কিন্তু উপকারী ব্যাকটেরিয়াও কিন্তু আছে। This bacteria make up our microbiome, অর্থাৎ আমাদের দেহের মধ্যে যে মাইক্রোবায়োম আছে, এই বায়োমটা ব্যাকটেরিয়াগুলো তৈরি করে, which keeps our body healthy, যেটা আমাদের স্বাস্থ্যটাকে সুরক্ষিত রাখে। ব্যাকটেরিয়া এটা তো বললামই, যাক। তারপর হলো এখানে বলা হচ্ছে bacteria are found almost everywhere on earth, অর্থাৎ সারা পৃথিবীর সর্বত্র, মানে এমন কোনো জায়গা নাই যেখানে ব্যাকটেরিয়া আমরা খুঁজে পাই না। And are vital to the planet's ecosystem, এবং সেটা হলো আমাদের এই পৃথিবীর যে ইকোসিস্টেম আছে, বাস্তুতন্ত্র, এই বাস্তুতন্ত্রের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে এটা আছে। বাস্তুতন্ত্রটা কি আসলে? পরিবেশের মধ্যে জীবও রয়েছে, জড়বস্তুও রয়েছে। জীব এবং জড়বস্তুর মধ্যে যে একটা কানেকশন, এবং এই কানেকশন নিয়ে যে পরিবেশটা গঠিত হচ্ছে এটাকে বলা হচ্ছে ইকোসিস্টেম। ধরেন আমাদের পরিবেশে কি আছে? আমাদের পরিবেশে জলাশয় আছে, নদী আছে, হ্যাঁ, পাখি আছে, মাছ আছে, বিভিন্ন প্রাণী আছে, সূর্যের আলো আছে, বাতাস আছে, অক্সিজেন আছে। হ্যাঁ, তাহলে এই যে জীব এবং জড়, এগুলো একটার সাথে একটা কিন্তু কানেক্টেড। হ্যাঁ, ভাইরাস ব্যাকটেরিয়া বলেন, এগুলো সব কিছু একটার সাথে একটা কানেক্টেড। এই সব কিছু নিয়ে যে একটা তন্ত্র বা সিস্টেম তৈরি হয় সেটাকে বলা হচ্ছে ইকোসিস্টেম। তাহলে এই ব্যাকটেরিয়া কিন্তু ইকোসিস্টেমের একটা important part. Some species can live Under extreme condition of temperature and pressure, অর্থাৎ কোনো কোনো প্রজাতি বলা হচ্ছে যে তাপমাত্রা এবং খুব বেশি অত্যধিক তাপমাত্রা এবং চাপেও কিন্তু বেঁচে থাকতে পারে। The human body is full of bacteria, আমাদের যে মানব দেহ এটা ব্যাকটেরিয়ায় পরিপূর্ণ। And in fact it is estimated to contain more bacterial cells than human cells. অর্থাৎ এটা হচ্ছে যে বলতে গেলে আমাদের বডিতে যতগুলো আমাদের মানব কোষ আছে, হিউম্যান সেল আছে, সেলের চাইতে ব্যাকটেরিয়ার পরিমাণটা আরো বেশি, মানে আরো বেশি ব্যাকটেরিয়া এখানে বাস করতে পারে। ডেফিনেশন অফ ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার যদি আমরা ডেফিনেশন বা সংজ্ঞাটা যদি আমরা দেখি, bacteria prokaryotic micro organisms, a single cell microscopic organisms that lack nuclei and other organized cell structure. Bacteria is the plural form of bacterium. অর্থাৎ ব্যাকটেরিয়া হচ্ছে প্রোক্যারিওটিক এক ধরনের আণুবীক্ষণিক জীব, সিঙ্গেল সেল মাইক্রোস্কোপিক অর্গানিজম বলা হচ্ছে, that lack nuclei and other organized cell structure. Which several bacterial species are pathogenic, অর্থাৎ কোনো কোনো ব্যাকটেরিয়া প্যাথোজেনিক বা রোগ সৃষ্টিকারী ক্ষমতা রয়েছে কোনো কোনো ব্যাকটেরিয়ার, এটাকে বলা হচ্ছে ক্যাপাবল অফ কজিং ডিজিজ, অর্থাৎ এদের রোগ সৃষ্টিকারী ক্ষমতা রয়েছে। মোস্ট আর নন ইনফেকশাস, এদের মধ্যে সবগুলো কিন্তু ইনফেকশন করে না, সংক্রমিত করে না জীবদেহকে। And have many critical roles in decay, fermentation, nutrient recycling and nitrogen fixation, এই যে বিষয়গুলো, এই ফাংশনগুলো কিন্তু ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়ে থাকে। Bacteria are usually classified as gram positive or gram negative, অর্থাৎ ব্যাকটেরিয়া ক্লাসিফাই করা যায় গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হিসেবে। Based on a basic microbiological staining procedure called the Gram stain. They come in a variety of shapes and size, অর্থাৎ এগুলোর বিভিন্ন আকার আকৃতিও রয়েছে। Bacteria are prokaryotes belonging to domain bacteria. They are sometimes referred to as eubacteria to identify them from another group of prokaryotes that comprise domain Archaea. এখানে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া স্পিসিসের একটা ছবি দেখানো হয়েছে এখানে, দেখেন সূত্রাকার কিছু পিকচার এখানে দেখানো হয়েছে। তাহলে ব্যাকটেরিয়াকে আমরা কি বলতে পারি? সিঙ্গেল সেল অর্গানিজম, অর্থাৎ একটা একক কোষ বিশিষ্ট একটা অর্গানিজম বা একটা অঙ্গাণু বা একটা অণুজীব। ভেরি স্মল, এটা খুবই ক্ষুদ্র। Need a microscope to see, দেখতে গেলে অবশ্যই মাইক্রোস্কোপ নামক যে অণুবীক্ষণ যন্ত্র নামক যে যন্ত্রটা রয়েছে সেটার হেল্প লাগে। Can be found on most materials and surface, অর্থাৎ বিভিন্ন বস্তুর উপরে এটাকে আমরা খুঁজে পাই, ব্যাকটেরিয়া দেখি আমরা। Billions on and in your body right now, এবং আমাদের বডিতেও বিলিয়ন বিলিয়ন আছে বলা হচ্ছে। যেমন এখানে ইকোলাইয়ের কথা বলা হচ্ছে, স্ট্রেপ্টোকক্কাসের কথা বলা হচ্ছে। ইকোলাই প্রস্রাব ইনফেকশনে কিন্তু অনেক সময় ইকোলাই থাকে। আমাদের কিন্তু ইকোলাই একটা মেডিসিনও আছে, হোমিওপ্যাথিক মেডিসিন। ঘন ঘন প্রস্রাবে যাদের ইনফেকশন হয় আমরা ইকোলাইটা ব্যবহার করি অনেক সময়।
ব্যাকটেরিয়া অত্যন্ত ছোট আকারের জীব, সাধারণত 0.2 থেকে 5 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে, মানে খুবই ক্ষুদ্র এরা, হ্যাঁ খুবই ক্ষুদ্র। এবং এটা কিন্তু আপনি খালি চোখে দেখবেন না, আপনার হাতে যদি ব্যাকটেরিয়া আছে আপনি কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু মাইক্রোস্কোপের নিচে নিয়ে গেলে, অনুবীক্ষণ যন্ত্রের নিচে নিয়ে গেলে ঠিকই দেখবেন। এই জন্য এদেরকে বলা হচ্ছে মাইক্রোস্কোপিক বা আণুবীক্ষণিক। এরা এককোষী জীব, তবে একসাথে অনেকগুলো যখন থাকে তখন সেটাকে বলা হয় কলোনি, একসাথে, অর্থাৎ একসাথে অনেকগুলো কলোনি করে বাস করে, দল বেঁধে থাকতে পারে। ব্যাকটেরিয়া আদিকেন্দ্রিক, কোষে 70S ribosome থাকে, কোনো ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকে না। এবং ব্যাকটেরিয়া অত্যন্ত ছোট আকারের জীব, সাধারণত 0.2 থেকে 5 মাইক্রোমিটার পর্যন্ত হয়, এটা তো বললামই। কলোনি করে থাকে এটাও বললাম। আর ব্যাকটেরিয়া কোষের কোষ প্রাচীরের প্রধান যে উপাদানটা সেটা হলো পেপটিডোগ্লাইকান বা মিউকোপেপটাইড, সাথে পলিস্যাকারাইড, মুরামিক অ্যাসিড, লাইকোটিকুইক অ্যাসিড এবং টিকুইক অ্যাসিড এগুলো থাকে। বংশগতি উপাদান বা জেনেটিক্যাল ম্যাটেরিয়াল যদি আমরা দেখি, এগুলো হলো দ্বিসূত্রক, অর্থাৎ দুইটা প্যাচ থাকে এখানে। আমরা ডিএনএতে যেমনটা দেখি, কার্যত বৃত্তাকার ডিএনএ অণু, যেটা ব্যাকটেরিয়াল ক্রোমোজোম হিসেবে পরিচিত, এটা সাইটোপ্লাজমে থাকে। এতে ক্রোমোজোমাল হিস্টোন প্রোটিন এগুলো থাকে না। ব্যাকটেরিয়ার কোষে ডিএনএ অবস্থানের অঞ্চলকে নিউক্লিওয়েড বা সিউডো নিউক্লিয়াস বলা হয়। এদের বংশবৃদ্ধির প্রধান প্রক্রিয়া হলো দ্বিবিভাজন বা বাইনারি ফিশন। আমরা যখন সেল ডিভিশন পড়িয়েছিলাম সেখানে বাইনারি ফিশন নিয়ে আলোচনা করেছিলাম। এদের কতগুলো হচ্ছে পরজীবী ও রোগ উৎপাদক, অর্থাৎ অন্য বিভিন্ন বডিতে অন্য কোনো প্রাণীর দেহে এরা বাস করে, এই জন্য এদেরকে বলা হচ্ছে পরজীবী। অধিকাংশই কিন্তু মৃতজীবী। মৃতজীবী মানে হচ্ছে মরে যাওয়া যে প্রাণী দেহ, মৃতদেহ, মৃতদেহের উপরে এরা বাস করে। এবং কিছু স্বনির্ভর অটোফাইটিক, অর্থাৎ উদ্ভিদের মতো আর কি, অটোফাইটিক, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, এই ধরনের কিছু বিষয় এদের মধ্যে আমরা দেখি। এরা সাধারণত বেসিক রং ধারণ করতে পারে, গ্রাম পজিটিভ বা নেগেটিভ। ফার্স্ট ভাইরাসের প্রতি এরা খুবই সংবেদনশীল। এদের অধিকাংশই খনিজ লবণ জারিত করে শক্তি সংগ্রহ করে। আর ব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য ব্যাসিলাস সাবটিলিসের অ্যাসপোরুলেশন চক্র পদ্ধতির মাধ্যমে অ্যান্ড্রোস্পোর বা অন্তরেণু গঠন করে। এই অবস্থায় এরা 50 বছর পর্যন্ত টিকে থাকতে পারে। চিন্তা করা যায়, 50 বছর দেখেন এরা টিকে থাকে। এ ধরনের ব্যাকটেরিয়াকে অ্যাসপোরোজেন ব্যাকটেরিয়াম বলে। একটা মাছের ডিমের মতো, আপনারা দেখবেন যে মরুভূমিতে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরপরই দেখবেন যে প্রচুর মাছ চলে আসছে। মরুভূমিতে কিন্তু কোনো মাছ ছিল না, হঠাৎ করে মাছগুলো কোত্থেকে আসলো? মাছগুলো আসলো হচ্ছে যে ওই মাছের ডিমগুলো মরুভূমির মধ্যেও টিকে থাকতে পারে। তো প্রচন্ড গরমে মরুভূমির মধ্যেও মাছের ডিমগুলো টিকে থাকে, হ্যাঁ, বছরের পর বছর টিকে থাকে। বছরে যখন একবার বৃষ্টিপাত হয়, ওই ডিমগুলো পানিতে যাওয়ার সাথে সাথেই কিন্তু ডিমগুলো ফুটে কি হয়, মাছের জন্ম হয়। অনেকটা ব্যাকটেরিয়াগুলো অনেকটা এরকম আর কি। এরা অ্যাসপোরুলেশন চক্র পদ্ধতির মাধ্যমে অ্যান্ডোস্পোর যে গঠন করে, এরা 50 বছর পরেও যদি কি হয় উপযুক্ত পরিবেশ পায়, এরা সেখানে বিকশিত হয়।
আমরা ব্যাকটেরিয়ার কিছু ক্যারেক্টারিস্টিক বা কিছু বৈশিষ্ট্য যদি আমরা দেখি, size of bacteria range between 0.5 to 5 micrometer, একটু একটু আগে বলেছিলাম। They are prokaryotic microbes, have no membrane bounded nucleus and mitochondria, অর্থাৎ এদের নিউক্লিয়াস এবং মাইটোকন্ড্রিয়া দিয়ে কোনো মেমব্রেন এদের নেই। Have a single chromosome genetical material, অর্থাৎ এদের জেনেটিক্যাল ম্যাটেরিয়াল হিসেবে সিঙ্গেল ক্রোমোজোম রয়েছে। Enclosed in rigid cell with wall made up peptidoglycan নামক এদের কি রয়েছে, একটা রিজিড সেল রয়েছে। Some bacteria along with plasma membrane contain an additional membrane called capsule. Some bacteria along with plasma membrane contain additional membrane থাকে অনেক সময়, এটা যেটাকে ক্যাপসুল বলা হচ্ছে কোনো কোনো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। সহজ বাংলা করে যদি বলি আমরা এভাবে বলতে পারি সহজ বাংলায়, এদের আণুবীক্ষণিক যন্ত্র ছাড়া দেখা যায় না, এরা ক্ষুদ্রাকৃতির, এরা উপকারী অপকারী দুই ধরনের হয়। এরা বিভিন্ন আকারের হয়ে থাকে, গোলাকার হতে পারে, ত্রিভুজাকার হতে পারে, লম্বা আকার হতে পারে, বিভিন্ন রকম। আর ব্যাকটেরিয়া বিভিন্ন রোগের জন্য দায়ী। এগুলো ব্যাকটেরিয়ার কিছু বৈশিষ্ট্য। এদের বংশবৃদ্ধিটা হয় কোন প্রক্রিয়ায়? বাইনারি ফিশন প্রক্রিয়ায়। সহজ বাংলায় আমরা যদি বলি দ্বিবিভাজন প্রক্রিয়া, সরি দ্বিবিভাজন প্রক্রিয়া এদের বংশবৃদ্ধি ঘটে। এদের মধ্যে কতগুলো পরজীবী, কতগুলো রোগ উৎপাদক, কতগুলো মৃতজীবী এবং কতগুলো স্বনির্ভর বা autophytic. Bacteria reproduce by splitting into two, অর্থাৎ এরা বিভক্ত হয়ে একটা ব্যাকটেরিয়া দুইটা ব্যাকটেরিয়াতে পরিণত হয়। This process is known as binary fission, এটাকে বলা হচ্ছে বাইনারি ফিশন বা দ্বিবিভাজন। And the time taken between each division, generation time varies considerably depending on, among other things, temperature and the nutrients food available. What are the four conditions of for bacterial multiplication? Bacteria যখন মাল্টিপ্লিকেশন হয় অর্থাৎ বিভাজিত হয়, একটা ব্যাকটেরিয়া যখন একাধিক ব্যাকটেরিয়াতে পরিণত হয়, এটা চারটা কন্ডিশন কিন্তু এখানে কাজ করে। একটা হলো টেম্পারেচার, একটা নির্দিষ্ট টেম্পারেচারে কিন্তু ব্যাকটেরিয়া খুব ভালো গ্রো করে। একটা হলো ময়েশ্চার, আর্দ্রতা, আর্দ্র পরিবেশেও কিন্তু ব্যাকটেরিয়া কি করতে পারে, মাল্টিপ্লিকেশন করতে পারে বা বংশবৃদ্ধি করতে পারে। অক্সিজেন পেলেও ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করতে পারে। এবং পার্টিকুলার পিএইচ, একটা নির্দিষ্ট পিএইচ আছে যে কত পিএইচ থাকলে ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করবে। হ্যাঁ, অনেক সময় দেখবেন যে আমাদের দেহের যে ব্লাড আছে, দেহের যে ফ্লুইডগুলো আছে, এগুলোর পিএইচ নির্ণয় করে থাকে ডক্টররা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেয়, পিএইচ নির্ণয় করে সেখানে ব্যাকটেরিয়ার গ্রোথ কতটা থাকতে পারে এগুলো একটা হিসাব করার চেষ্টা করে। এরপরে দেখেন many bacteria prefer warm environment, অনেক ব্যাকটেরিয়া আছে যারা উষ্ণ পরিবেশ পছন্দ করে। But there are some that thrive in low or high temperature, কিন্তু কোনো কোনো ব্যাকটেরিয়া আছে যারা আবার কম তাপমাত্রা বা বেশি তাপমাত্রাও পছন্দ করে। এখানে দেখেন একটা ব্যাকটেরিয়া দুইটা ব্যাকটেরিয়া হয়ে গেছে, দুইটা ব্যাকটেরিয়া চারটা ব্যাকটেরিয়া হয়ে গেছে, আবার চারটা ব্যাকটেরিয়া প্রত্যেকটা দুই ভাগ, মানে প্রত্যেকটা থেকে দুইটি করে মোট আটটি ব্যাকটেরিয়া এখানে হয়ে গেছে। দেখা যাচ্ছে তো না?
দেখতে পাচ্ছেন?
দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। বুঝতে কি অসুবিধা হচ্ছে? আমি কি খুব ফাস্ট বলে ফেলছি মনে হচ্ছে? ঠিক আছে, আরেকটু আসতে বলবো না এভাবে বললে হবে?
একটু স্লো বললে ভালো হয় স্যার।
আচ্ছা ঠিক আছে। তো বাইনারি ফিশন দেখেন এখানে দ্বিবিভাজন প্রক্রিয়ায় একটা একদম উপরের দিকে দেখেন, এখানে একটা ব্যাকটেরিয়াকে দেখানো হয়েছে। আমি আরেকটু জুম করে যদি দেখাই, এখানে হলো plasmid, chromosome, cell wall, ribosome, দেখতে তো পাচ্ছেন না? এখন দেখেন এখানে মাঝখানে এখানে যে ক্রোমোজোম দেখানো হলো, হ্যাঁ, এখানে টু কপিস অফ অরিজিন, এখানে আস্তে আস্তে সেটা দুইটা কপি হয়ে যাচ্ছে। এখানে দেখেন একদম মাঝামাঝি দুইটা কপি হয়ে যাচ্ছে এবং দুইটা কপি দেখেন আলাদা আলাদা হয়ে গেছে। দেখেন দুইটা দুই দিকে চলে গেছে, দুইটা দুই দিকে চলে গেছে এবং এরপরে দেখেন দুইটা দুই দিকে গিয়ে মাঝখানে আস্তে আস্তে বিভাজিত হয়ে সর্বশেষে দুইটা পৃথক, 5 নম্বর ধাপে দুইটা পৃথক ব্যাকটেরিয়াতে পরিণত হয়ে গেছে। মূলত এভাবেই হচ্ছে বাইনারি ফিশন বা দ্বিবিভাজন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি ঘটে থাকে। এখানে কক্কাই ব্যাকটেরিয়ার পিকচার দেওয়া হয়েছে, ব্যাসিলি ব্যাকটেরিয়ার পিকচার দেওয়া হয়েছে এবং আদার আরো কিছু ব্যাকটেরিয়ার পিকচার দেওয়া হয়েছে। এখানে অ্যাসপাইরিলা, হ্যাঁ, ভিব্রিও কলেরা, কলেরা ভাইরাস আর কি, যেগুলো ব্যাকটেরিয়া। এরপর হলো অ্যাসপাইরো সিটাস ট্রিপানোমা প্যালিডাম যেটা। আচ্ছা, এরপরে হলো ব্যাসিলির মধ্যে এখানে ফ্লাজেলেট রোডস, অ্যাসপোর ফর্মস। এরপর কক্কাইয়ের মধ্যে এখানে টেট্রাড, সার্সিনা, অ্যাস্টাফাইলোকক্কাই, এগুলোর কিছু ছবি, ডিপ্লোকক্কাই, এগুলোর কিছু ছবি এখানে দেওয়া হয়েছে। এখানেও একই বিষয়, একটু আগে যেটা দেখালাম যে বাইনারি ফিশন বা দ্বিবিভাজন যে প্রক্রিয়া ব্যাকটেরিয়ার, এখানে অ্যাটাচমেন্ট সাইট যেটা মাঝামাঝি, এখানে নিউক্লিয়াস, সেল ওয়াল চতুর্দিকে সাইটোপ্লাজমিক মেমব্রেন, এটা আস্তে আস্তে দুইটা কপি তৈরি হচ্ছে, এটাকে বলা হচ্ছে রেপ্লিকেশন ডিএনএ। রেপ্লিকেশন ডিএনএ, ডিএনএ এর প্রতিরূপ তৈরি হচ্ছে এবং সেটা মাঝামাঝি বিভক্ত হয়ে দুইটা ভিন্ন ভিন্ন ডটার সেল বা অপত্য কোষে পরিণত হচ্ছে। তাহলে আমরা ফার্স্ট ধাপে কি দেখতে পাচ্ছি? Prokaryotic present cell initiate replication, অর্থাৎ সর্বপ্রথম হচ্ছে প্রোক্যারিওটিক যে সেলটা রয়েছে সেটা রেপ্লিকেশন ঘটে। দুই নম্বর কি দেখতে পাচ্ছি? এক copy of the cell's DNA is created, অর্থাৎ একটা কপি তৈরি হচ্ছে সেলস ডিএনএ। এরপর তিন নম্বরে হচ্ছে দেখেন cell elongates and cross wall forms, মাঝামাঝি একটা হ্যাঁ বিভক্তিকরণের একটা ক্রস ওয়াল বা দেওয়াল তৈরি হচ্ছে। এবং সর্বশেষ চার নম্বরে দেখেন ক্রস ওয়াল ফর্মস কমপ্লিটলি, দেওয়ালটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবং দুইটা অ্যান্ড এখানে বলা হচ্ছে ডটার সেলস সেপারেট, এবং দুইটা অপত্য কোষ কি হয়ে গেল, আলাদা আলাদা হয়ে গেল। প্রথমে যে কোষটা ছিল সেটা মাতৃকোষ, দুই ভাগে ভাগ করে হওয়ার, দুই ভাগে বিভক্ত হওয়ার পরে দুইটা যে পৃথক পৃথক সেল তৈরি হলো, এগুলো হলো কি অপত্য কোষ বা নতুন ব্যাকটেরিয়া এগুলো।
তাহলে এভাবে একই বিষয় এখানে দেখানো হলো, একটি ব্যাকটেরিয়া আস্তে আস্তে বিভাজিত হয়ে দুইটা পৃথক ব্যাকটেরিয়াতে রূপান্তর হয়ে যাচ্ছে বাইনারি ফিশনের মাধ্যমে। এভাবে ব্যাকটেরিয়া তাদের বংশ টিকিয়ে রাখে। তো thank you যারা ছিলেন ক্লাসে এতক্ষণ। ওই ভাইরাসটা বোধহয় ব্যাকটেরিয়ার সাথে আমি অ্যাড করতে চেয়েছিলাম, কোনো কারণে বোধহয় এটা মিসিং হয়েছে, ঠিক আছে। তাহলে টোটাল আমরা তিনটা টপিক পাইলাম, তার মধ্যে ইনশাল্লাহ আমি দুইটা টপিক আর শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নেক্সট ক্লাসগুলোতে আরও সময় আছে আমাদের, যথেষ্ট সময় আছে আরও। আগামী ক্লাসের দিকে ইনশাল্লাহ আমরা ভাইরাসটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ঠিক আছে, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
স্যার, স্যার এই ভাইরাস আর ব্যাকটেরিয়া এটার মধ্যে পার্থক্য কি, এটা সামনের ক্লাসে বলবেন আশা করি ইনশাআল্লাহ।
জি ভাই বলেন। ইনশাল্লাহ এটা অবশ্যই বলবো, কারণ এখানে অনেক মজার বিষয় আছে, ভাইরাস নিয়ে অনেক মজার কিছু টপিক আমি শেয়ার করবো। আমার ইচ্ছা ছিল ব্যাকটেরিয়ার সাথে অ্যাড করা, বাট কোনো কারণে এটা বোধহয় মিসিং হয়েছে আমার, এটা হঠাৎ এখন সিলেবাসটা দেখে চোখে পড়লো আর কি। যাক, এটা ভালোই হয়েছে আমাদের জন্য। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে ভাইরাস বিষয়ে চমৎকার একটা ইনশাল্লাহ একটা ক্লাস বা একটা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইরাসটা হচ্ছে ব্যাকটেরিয়ার চেয়েও কিন্তু ছোট, ব্যাকটেরিয়ার চেয়েও অনেক ক্ষুদ্র।
ইনশাআল্লাহ।
এবং ভাইরাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে যখন এই কোনো একটা জীবদেহে আসে তখন সে মানে উপযুক্ত পরিবেশে সে জীবের মতো আচরণ করে জীবদেহে, এবং সে জড় পরিবেশে গেলে জড়ের মতো আচরণ করে। অর্থাৎ বাইরের পরিবেশ থেকে যখন আমরা একটা ভাইরাস নিব, একদম সম্পূর্ণ সে ডেড, দেখে মনে হবে সে মৃত, প্রাণের কোনো সাড়া কোনো চিহ্ন তার মধ্যে থাকবে না। আবার যখন কোনো বডিতে অ্যাটাক করবে তখন দেখবো যে সে অনেক সচল, সে জীবন্ত। এটা একটা অদ্ভুত বিষয়। এবং ভাইরাসকে বলা হচ্ছে জীব এবং জড়ের মাঝামাঝি একটা অবস্থা। ধরেন ভাইরাস ঠিক জীবও না আবার জড়ও না, দুইটার একটা মাঝামাঝি অবস্থা। এটা খুবই মজার একটা বিষয় ভাইরাসের বিষয়টা। আর ইনশাল্লাহ আগামী ক্লাসে এটা আলোচনা করব।
স্যার ব্যাকটেরিয়া তো জীব, স্যার ব্যাকটেরিয়া জীব, ব্যাকটেরিয়া জীব,
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, ব্যাকটেরিয়া তো জীবন্ত, ব্যাকটেরিয়া হচ্ছে জীবন্ত।
ব্যাকটেরিয়া।
আর ভাইরাসটা হচ্ছে ধরেন আমাদের দেহে যখন ঢুকবে তখন সে জীবন্ত, আবার দেহের বাইরে যখন চলে যাবে তখন সে মৃতের মতো একদম, মানে আপনি দেখে এটাকে আর জীবিত বলতে পারবেন না, এটা একদম সম্পূর্ণ মৃত। মানে জীবিত এবং মৃতের মাঝামাঝি একটা অবস্থানে অবস্থিত হচ্ছে ভাইরাস। এই কারণে আমরা জীব এবং জড় নিয়ে যখন গবেষণা করতে যাব আমাদের অবশ্যই ভাইরাস সম্পর্কে ধারণা থাকতে হবে। এবং ভাইরাস নিয়ে কিন্তু আলাদা একটা বিষয় আছে, নাম হচ্ছে ভাইরোলজি, মানে ভাইরাস বিদ্যা, এটা বিশাল একটা সাবজেক্ট, বিশাল পড়াশোনা এটা। তো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ ভাইরাস নিয়ে বেসিক বিষয়গুলো এবং ভাইরাস সম্পর্কিত কিছু মজার তথ্য ইনশাল্লাহ শেয়ার করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আর আপনাদের যদি কোনো বিষয়ে যদি সমস্যা থাকে আপনারা নোট করেন, আমাকে দিয়েন, ওগুলো ইনশাল্লাহ আমি আলাদা করে আপনাদের কিছু নোট দেওয়ার চেষ্টা করব, অথবা যদি কোনো নোট দিতে পারি ইনশাল্লাহ দিয়ে দিব।
জি স্যার, পরীক্ষার পূর্বে একটু আমাদের বিষয়গুলো নোট করা বিষয়গুলো, এবং আমি কিছু প্রশ্ন মানে কোশ্চেন সংগ্রহ করতেছি, এটার মধ্যে থেকে যদি একটু সাজেশন তৈরি করে দিতেন খুব ভালো হতো।
ঠিক আছে ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের তো প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ভিডিও আছে, আপনারা পেয়ে যাবেন। প্রথম দিকের ক্লাসগুলো অনেক ডিটেইলে নিতাম, প্রচুর আলোচনা করছি প্রত্যেকটা টপিক। এখন তো আজকে তো অনেক ফাস্ট বা সংক্ষেপে বলে দিলাম, এগুলো কিন্তু ডিটেইলে আলোচনা করছি প্রত্যেকটা বিষয়।
স্যার ওই ভিডিও এখন আমাদের নেটওয়ার্কের সমস্যা হতে পারে,
ভাস্ট আলোচনা আছে, আপনারা রেকর্ডগুলো যদি সম্ভব হয় আপনারা শুনেন। জি,
ভিডিওটা আমার স্লো চলে খুবই ইয়াতে, এজন্য ভিডিও ওরকম ভাবে চালাইতে পারি না। কিছু ভিডিও আছে যেগুলো ভালোই চলে, এজন্য যদি একটু সাজেশন তৈরি করে দিতেন তাহলে সবচেয়ে বেটার হতো।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, একটা সাজেশন তৈরি করে দিব ইনশাল্লাহ। ওকে,
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।